হাতে টাকা পয়সা আসুক, তারপরে দিমু।
তুমি আমার কবে দিবা? এই তো 6 মাস ধরে খালি কইতাছো দিমু দিমু।
হ্যাঁ ভাই দিমু, তো ধৈর্য ধরো করে, টেনশন নিও না।
আচ্ছা
আবার যাবো,
শর্ট চলতেছে, শুট চলে, শুট।
আবার যাবো। Rolling action.
আচ্ছা, তুমি যে আমার শাড়ি একটা কিনে দিতে চাইলা, কই দিলা না তো?
আরে ভাই দিমু, হাতে টাকা পয়সা আসুক তারপরে দিমু, অত টেনশন করো কে?
সেই 6 মাস ধরে তুমি বলতাছো আমার শাড়িটা কিনে দিবা, মার্কেটে দেখে আসছি, এখনো কি মার্কেটে ওই শাড়িটা আছে? মানুষ পরে নাই?
এটা নাও আর একটা নেবা, সমস্যা কি?
কবে দিবা? আরেকটা নিবা, কবে দিবা?
যাও সামনে সপ্তাহ দিয়ে দেবো না, সমস্যা নাই, টেনশন করো না, অত চিন্তা করো না, ঠিক আছে?
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনার তো চিনতে পারলাম না রে ভাই।
আমি আইছি অনেক দিন দেন, আমি এটা নাম্বার তো এটা চিনি না। নাকি আপনার আছে?
মানে এই ঠিকানা যাইবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
তো এই ধরেন কিরকম গেরান করতেছে, এই ধরেন এইদিকে ধরেন, দেখছেন তুমি দেখছেন নাকি? দেখছেন কিরকম গেরান করতেছে না ভাই?
এটা গন্ধ কয় কি?
জানছেন কিরকম গেরান করতেছে? যান
দেন, ভালো করে দেন দেন।
দেখছি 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 দেখছি। আরে ভাই টান দেন ভাই, কি আইসলামি লাগাইছেন ভাই।